বিসমিল্লাহির রহমানির রহিম। শার্টিং কবুতর পালার কিছু সুবিধা সুবিধা আছে, সেই সুবিধাগুলো কবুতর পালনের সেই সুবিধাগুলোই বলবো। আমরা শহরে যারা থাকি, শহরে একশো পার্সেন্ট লোকের ভিতরে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোকই আমরা ভাড়াটে। এই ভাড়াটিয়া থাকার কারণে আমাদের অনেক শখ থাকে কবুতর বা পাখি পালার, সেগুলো পালতে পারি না। কিন্তু আমরা যারা আশি পার্সেন্ট লোক, এখানে নব্বই পার্সেন্ট লোক ভাড়াটিয়া থাকি, তাদের সবারই কোনো না কোনো বেলকনি থাকে, যেখানে যেখানে আমাদের শখটা আমরা পূরণ করতে পারি। কিন্তু আমরা অনেক অনেক ক্ষেত্রে সেগুলো পারি না, ঠিক আছে, অনেক বাধা বিপত্তি থাকে। আর হইলে গার্মেন্টসের সাথে জড়িত থাকে শহরের লোকজন, শহরে যারা আমরা বসবাস করি, তারা গার্মেন্টসের সাথে থাকার জন্য তাদের শখটা কিছুভাবে পূরণ করতে পারে না। তারা হইলে বাচ্চাদেরও ঠিকভাবে সময় দিতে পারে না। সে কারণে হইলে অনেক সময় অনেক বাচ্চা তাদের হইলে ফ্যামিলির বাচ্চাগুলো সময় দিতে না পারার জন্য, দেখাশোনা করাতে না পারার জন্য অনেক সময় দেখা যাচ্ছে তারা হইলে বিভিন্ন ধরনের অকারণ দুর্ঘটনার সাথে জড়িয়ে পড়ে, যেমন মাদক সেবন, কিশোর গ্যাং। শুধুমাত্র ভালোভাবে খেয়াল করে বা অন্য কোনো, যদি সেক্ষেত্রে আমার মনে হয় যদি কোনো বাসাতে যাদের বেলকনি আছে তাদের সাথে যদি একটা খাঁচা বসানো যায়, খাঁচা বসাতে পারলে দেখা যাচ্ছে সেখানে পাখি না হলে কবুতর পোলার পোষার যদি উৎসাহিত করা যায় তাদের, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অনেক বাচ্চা বাচ্চারাই হইলেই এই অকারণ থেকে এই মাদক সেবন, আহ, কিশোর গ্যাং, এই অপরাধ থেকে অনেকটাই কমে যাবে। এবং না একটা পছন্দ থাকে কবুতর পালনের, পাখি পালনের, আমারও কবুতর পালনের শখ। সেক্ষেত্রে আমি আমি আমার সবাইকে তার আগে লক্ষ্য ঠিক করতে হবে কে কোন কবুতর পালবেন। আমি সিলেক্ট করেছি বা আমার পছন্দ হচ্ছে হলে শার্টিং কবুতর। আমি শার্টিং এর জাতটা বেশি নিছি, আমার কাছে শার্টিং এরই কালেকশন। এখানে হলে শার্টিং কবুতর পালার সুবিধাও আছে অনেক। এর সবচেয়ে বড় সুবিধা এখানে জায়গা কম লাগে এদের, ছোট জায়গার আগে, এবং খাবারও কম খায়, ঠিক আছে। ডিম বাচ্চা করে এরা অন্যান্য কবুতরের তুলনায় একটু বেশিই করে বলা যায়, আমার কাছে মনে হয় এখন কার, ঠিক আছে। ডিমের একেবারে সরাসরি ভিডিও পাবেন, তুমি একটু ধরো এখান, ঠিক আছে। এই কবুতরটা ডিমে এসছে, হ্যাঁ ডিম পারবে এটা। আমার দেখো কত জিরো বাচ্চা, জিরো পরে এতটুকু বাচ্চা রাখি ওরা ডিম পারবে। বাচ্চার দিকে ধরো, ঠিক আছে। এই যে এতটুকু বাচ্চা, এই বাচ্চার পিছনে হইলে এই যে ডিম পারবে। এবার ক্যামেরাটা এদিকে নাও, হয়তো দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যে ডিম আসবে, ঠিক আছে। একেবারে পারফেক্ট সময় আমরা ভিডিও করতে লাগিয়েছি, ঠিক আছে। কবুতরের ভিডিওটা সরাসরি। এই ডিম চলে আসছে, চলো এই এই ঠিক আছে। ডিম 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 ওখানে ধরো, ওখানে ধরো, ওখানে ধরো, লেজ উঠাইতে ওখানে ধরো, ঠিক আছে। ওখান থেকে একটু কাটিতে, ঠিক আছে। ডিম চলে এসছে, ডিম পারবে, ঠিক আছে। পারছেন? ওই তো ডিম পারছে, ডিম পাড়ি ফেলাইছে, শেষ মাশাআল্লাহ। ওই তো ডিম পাড়িছে, ডিমটা দেখা দিই আমি। মানে এটা অনেক কষ্ট করলি ডিমটা পারলি। এই যে ডিম দেখতেছেন, এত ছোট বাচ্চা রেখে বাচ্চা।